মধ্যে দেখা যাচ্ছে স্বর্ণটা বেশি পাই, তো এটা কোনোভাবে ভাঙা সম্ভব না। 1900 সাল বা তার আগ থেকে বানানো এই কূপটা। Guys, Assalamu Alaikum, welcome back to my new vlog video. আমি রাজ আছি আপনাদের সাথে। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে কূপটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খুবই রহস্যময় একটি প্রাচীনতম কূপ। এই কূপের অজানা কিছু তথ্য আজকে আপনাদেরকে তুলে ধরবো। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি প্রাচীনতম এই রহস্যঘেরা কূপের কাছে। এই কূপটি অবস্থিত রাজবাড়ী জেলার শেষ সীমানা এবং কুষ্টিয়া জেলার শুরু সীমানার মাঝখানে সেন গ্রামের মধ্যে পড়ে কূপটা। কূপটা খুবই প্রাচীন, অনেক আগের। যখন 1971 সালে bangladesh আর পাকিস্তানের যুদ্ধ হয়, তখন এইখানকার যারা হিন্দু ছিল বা সনাতন ধর্মের ছিল তারা এই কূপটা তৈরি করে। তারা এইখান থেকে চলে যায়, হয়তো তারা ইন্ডিয়াতে বা অন্য কোনো দেশে যায়, তাদের এই কূপটা রেখে যায়। এই কূপটা খুবই রহস্যময়। এই কূপের এইখান থেকে মানুষ অনেক রকম জিনিসপত্র পায়, সোনা দানা সহ বেশ কিছু জিনিসপত্র এইখান থেকে, দামি আর জিনিসপত্র এখান থেকে পায়। এই যে কূপটা দেখতে পাচ্ছেন, এই কূপটা আসলে কোনোভাবে ভাঙা পসিবল না। অনেকে চেষ্টা করছে এটা ভাঙার জন্য। দেখতে পাচ্ছেন এই যে দাগগুলা, এটা ভাঙার জন্য অনেকে চেষ্টা করছে, কিন্তু এটা কোনোভাবে ভাঙতে পারেনি। এটা যদি কোনো কিছুতে আঘাত করা হয় তাহলে ওইখানে আগুন ধরে যায়। আর এই যে কূপটা যেটা দেখতে পাচ্ছেন, এটা মূলত পদ্মা নদী, পদ্মা নদীর যে পাশ, পদ্মা নদীর পাশে এই কূপটা। এইটা হচ্ছে কিন্তু পদ্মার একটা কোল, আর এরপরে যেটা মেন নদী, এই কূপটা এখানে অবস্থিত। তো বন্ধুরা, এই কূপের আরো কিছু রহস্য আমি আপনাদেরকে তুলে ধরবো, তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। এই যে কূপটা দেখতে পাচ্ছেন, এখানে যত বড়ই বর্ষা হোক বা যেটাই হোক, এই কূপটা কিন্তু ডুববে না। এই যে কূপটা দেখতে পাচ্ছেন, এটা কোনোভাবে ডুববে না। দেখা যাবে কি, যদি এটার পানি এটা উপরের মতো হয়ে যায়, তাও দেখা যাবে এই কূপটা একটু লম্বা লম্বা মনে হচ্ছে। তো এই কূপটা কোনোভাবেই ডুববে না। আর এই কূপটা অনেকে ভাঙার জন্য চেষ্টা করছে, যতবার ভাঙার জন্য চেষ্টা করছে ততবারই ব্যর্থ হয়েছে। আমরা যদি এই কূপটা একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে, তাহলে দেখুন, অনেকে মনে করে এইটা 1900 সাল বা তার আগ থেকে বানানো এই কূপটা। কূপটা খুবই শক্তিশালী। এই কূপের চারপাশ থেকে অনেকে অনেক মূল্যবান জিনিসপত্র সহ নানা রকম জিনিস এইখান থেকে পাইছে। পুরা কূপটা দেখেন, দেখেন কূপটার ভিউটা দেখেন কত সুন্দর, খুব অদ্ভুত একটা কূপ। এটা কিন্তু পদ্মা একটা নদী। এই নদীর পানি যতই বাড়ুক আর যেইটাই হোক, কূপ কিন্তু কোনোভাবেই ডুববে না, এটা ভেসে থাকবে। আর এই কূপটা কোনোভাবেই ভাঙা পসিবল না। অনেকে ট্রাই করছে এটা ভাঙার জন্য যে কি আছে ভেঙে দেখবো, কিন্তু এটা ব্যর্থ হয়েছে, কোনোভাবেই কেউ ভাঙতে পারেনি। কূপটা কোনো লোহার বস্তু দিয়ে যদি এটাকে আঘাত করা হয় তাহলে সেইখানে আগুন জ্বলে যায়। এটা কোনোভাবে ভাঙা পসিবল না।
এইটা পদ্মা নদীর পাড়ে সেনগ্রাম গ্রামের মধ্যে এটা অবস্থিত। এটা হচ্ছে রাজবাড়ী জেলার শেষ সীমানা আর কুষ্টিয়া জেলার শুরুর সীমানা, দুইটার মাঝামাঝি এই কূপটা। এইখানে অনেকে আসে দেখার জন্য। আমিও যদি আসছিলাম গ্রামের বাড়িতে, তো এর জন্য ভাবলাম যে একটা Video করে নিয়ে যাই। খুবই প্রাচীনতম একটি কূপ। হ্যাঁ, এই কূপে নাকি অনেকে দেখা যায় যে এখানে অদ্ভুত কিছু সাউন্ড পাওয়া যায়, অদ্ভুত কিছু শুনতে পারে। রহস্য ঘেরা এই কূপ। এই কূপের মধ্যে কি আছে কেউ বলতে পারবে না যে কূপের মধ্যে কি আছে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে এটা কোনোভাবে ভাঙা সম্ভব না। এটা অনেকে চেষ্টা করছে ভাঙার জন্য, কিন্তু এখান থেকে ভাঙতে পারেনি। দেখা যায় কি আপনার শক্ত কিছু দিয়ে যদি এখানে আঘাত করা হয় এটা কোনোভাবে ভাঙবে না। এটা খুবই শক্তিশালী। আমরা একটু কাছ থেকে দেখাই। এই যে যেগুলা দেখতে পাচ্ছেন এগুলো ভাঙার জন্য চেষ্টা করা হয়েছে, এটা ভাঙার জন্য চেষ্টা করা হয়েছে কিন্তু এটা ভাঙেনি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন, আমি আমার জন্মের পর থেকে এটা এইভাবে দেখতেছি। এই যে যে নদীর পানিটা, এটা বর্ষার সময় দেখা যায় কি এটা যদি সম্পূর্ণটা উঠে যায় তাও এটা ডোবে না, এটা কিছু অংশ বেঁচে থাকে। মনে হয় যে আপনার কিছু অংশটা ভেসে রয়েছে বা এটা পানির থেকে একটু বড়, একটু বড়, যতই পানি হোক কিন্তু এটা ডুববে না, এটা কোনোভাবে ডুববে না। প্রাচীনতম এই কূপ, নানা রকম রহস্যময় এই কূপ। এই কূপ নিয়ে রয়েছে অনেক জল্পনা কল্পনা, অনেকের বিভিন্ন রকম মত। সব থেকে মজার ব্যাপার হলো এই যে কুয়োটা দেখতে পাচ্ছেন, এর চারপাশে মানুষ নানা রকম দেখা যাচ্ছে, স্বর্ণটা বেশি পায়, বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম স্বর্ণ এখানে পাইছে। প্রাচীনতম এই কূপ খুব শক্ত, এটা কোনোভাবে ভাঙা সম্ভব না। অনেকে চেষ্টা করছে এটা ভাঙার জন্য। এখানে লোহার ধারালো কিছু দিয়ে যতবার আঘাত করে ততবার এখানে আগুন ধরে, এখানে ফায়ার দেয়, কিন্তু এটা অনেকে চেষ্টা করছে ভাঙার জন্য, ভাঙতে পারে নাই। তো বন্ধুরা, যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর জন্য। আর ওই পাশে আমার যাওয়ার মতো কোনো ওয়ে নেই, দেখতে পাচ্ছেন এখানে পানি। যদি পানি আরেকটু নিচে যেত তাহলে নিচ থেকে আপনাদেরকে ভালো মতো দেখাইতে পারতাম। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন। পরবর্তীতে চেষ্টা করবো আরো ভালো ভালো Video নিয়ে আসার জন্য। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।